Hello, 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 good morning, good morning. এই দেখো, বাইরের অবস্থা খুবই খারাপ, আমি ঘুম থেকে উঠে গেছি। তো হ্যাঁ, ইন্ট্রোটা তো দেওয়া হয়নি। Hello friends, good morning, welcome back to my channel Madhuri's World and welcome back to my new vlog. তো এই দেখো, বাবার বাড়ি থেকে ব্লগটা শুরু করেছি পৌষ সংক্রান্তির দিন। আর আমি এখানে মোবাইলটা সেট করেছিলাম। সকালে ঘুম থেকে উঠে সবাই ঘুমাচ্ছিল আর আমি চুপ করে মানে চোরের মতো ঘর থেকে বেরিয়ে এসেছি। কেন বলো তো? আমার মা যদি শুনে মা উঠে যাবে। আর এইখানে তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। হয়েছে কি, আমি তো বাড়ি থেকে আসতে কোনো স্ট্যান্ড আনিনি, তো বাবার বাড়িতে আসলে এরকম করেই অ্যাডজাস্ট করতে হয়। তো স্ট্যান্ডটা এখানে বাইরেও রাখা যাবে না, মোবাইলটা কুয়াশায় ভিজে যাবে। আর এই দেখো, পৌষ সংক্রান্তিতে হয় কি, মানে আমার বাবার বাড়ির দিকে এই রকম করে সবাই উঠানে আলপনা করে, চাউলের মানে চালের গুঁড়ি দিয়ে দেয়। তো আমাদের উঠানে কালার করা হয়েছিল ফ্লোরেতে, তো খুব সুন্দর বৌদি আর্ট করেছে দুইটা। আর এই দেখো, এইটা করেছে নাকি আমার ভাইজি, পরে আমি মানে জানতে পারলাম। খুব সুন্দর করেছে। আর ভিজে গেছে বৃষ্টিতে, বৃষ্টি না সরি, কুয়াশা হয়েছিল। আর কুয়াশাটা এমন হয়েছিল, সকালে ঘুম থেকে উঠে পুরো বৃষ্টি লাগছিল। আর সকালে এত কুয়াশা পড়েছে ঠান্ডায়, আমি মানে চোরের মতো বাইরে এসে কাজ করছি। কেন, মা যদি শুনতে পায় আমি উঠে গেছি, তো মাও সঙ্গে সঙ্গে উঠে যাবে। তো ভাবলাম একটু সময় ঘুমাক, আমারও ঘুম ভেঙে গেছে, তাই উঠে গেলাম, সকালে উঠার অভ্যাস যেহেতু। আর এই দেখেছো কত ফুল, আমার মায়ের হাতের লাগানো এই সবগুলা। আর এখন ঘরে এসে দেখছি, এই দেখো লাইটটা জ্বালিয়ে দিলাম, ওরা বাপ ছেলেতে মিলে ঘুমাচ্ছে, এখনও ওঠার নাম নেই। এই দেখো 8:30 বাজছে, এখন আমি চুপচাপ ঘরটা মানে গুছিয়ে নেব। আমার অভ্যাস, ঘুম থেকে উঠেই আমার ঘর গোছানো, এটা আমার অভ্যাস। ঘর গোছাচ্ছি আর তাকাচ্ছি মা উঠে গেছে নাকি না, সাউন্ডে শব্দ পেয়ে উঠে গেল কিনা। ততক্ষণে মাও উঠে গেছে, বাবুও উঠে গেছে। আর ঘুম থেকে উঠে আমি ব্রাশ না করে কথা বলি না, এটা একটা আমার অভ্যেস, মানে মুখ খুলতে ইচ্ছা হয় না ঘুম থেকে উঠে। তো এখন দেখো ঘরটর গোছানো আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো মা বাবুও উঠে গেছে, এখন চলে যাব আস্তে আস্তে মা বাবুর ঘরে। মা বাবুর ঘরটা গুছিয়েই একবারে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো দেখা যাক। এই দেখো ওনাদের ঘরটাও গোছানো হয়ে গেছে। আর এখানে দুইটা টেডি, ওরা সারাদিন বিছানাতে থাকে আর রাত্রিরে ঘুমাবার সময় ওরা সোফাতে চলে যায়, সকালে আবার বিছানাতে চলে যায়। তো ঘরটর গোছানো শেষ, এইদিকে আমি ঘর মোছা শুরু করে দিয়েছি, কেননা একটু পরে আবার বাড়িতে কীর্তন আসবে পৌষ সংক্রান্তির দিন। আমার স্নানও হয়ে গেছে, চটপট সব কিছু হয়ে যাচ্ছে না, কেন বলো তো, ভিডিও বেশি বড় করলে তো ভালো লাগে না কারুরই। আর স্নান করে আমি চলে আসলাম ঠাকুর ঘরে। আমাদের ঠাকুর ঘরে মা আসলো জাস্ট, মারও স্নান হয়ে গেছে, এখন 9:30 বাজছে। আর আমি এখন ফুল তুলে নেব। ফুল তোলার অভ্যাস আমার, আমার ফুল তোলা এটা একটা নেশা।
তো এই দেখো ফুলের সাজিও নিয়ে নিয়েছি। মা বলছে এত বড় সাজি লাগবে না, এখন তো শীতের সিজনে ফুল বেশি ফোটে না। তো বললাম হবে, চলে যাবে, এটাতে নিয়ে নিই, কিচ্ছু হবে না, সামনে পেলাম। তো সামনের গাছে কয়েকটা ফুল ধরেছে, ওইগুলো তুলছি। আর এখন যাব পেছন দিকে। এই দেখো ফুল তোলা শেষ, আর বৌদিও ততক্ষণে রান্না বসিয়ে দিয়েছে। এখন যাচ্ছি আমাদের ছোট্ট একটা মানে জমিন আছে, এখানে মা বাবু কিছু সবজির গাছ লাগিয়েছিলেন। এই দেখো বেগুন পেড়ে নিচ্ছি, ভাজা করব। বেগুনগুলো অনেক বেশ ভালোই বেগুন ধরেছে। আর প্রচণ্ড লেবু কাটা, বেগুনেরও কাটা, মানে হাতে ফুটছিল। আর পাশের ঘর থেকে বৌদিরা খুব মজা করছিল, সকাল সকাল উঠে বেগুন কাকে খাওয়াবে গো, তোমার স্বামীকে নাকি, মজা করছিল। আর ওই নিয়ে আমি আর আমার দুই বৌদি ভাইজি সবাই মিলে একটু আনন্দ ঠাট্টা করছিলাম। এই দেখো বৌদি ভাইজি ওদেরও স্নান হয়ে গেছে। আর এই দেখো কীর্তনও এসে গেছে বাড়িতে, চটপট সব কিছু হয়ে যাচ্ছে না। তো কীর্তনেও খুব মজা হলো। সবাই মানে এই যে বাতাসা, তারপরে চকলেট, স্ট্রবেরি এগুলো দেওয়া হয়েছিল, দেখো তোমরা। তো কীর্তন প্রায় শেষ, এখানে চকলেট দেওয়া হচ্ছিল। বাচ্চাদেরকে প্রথম দেওয়া হলো, চকলেটটা উড়িয়ে দেওয়া হয়নি, কেননা বাচ্চারা কেউ পাবে কেউ পাবে না। তো সবাইকে হাতে হাতে দেওয়া হচ্ছিল স্ট্রবেরি, তারপর চকলেট। তো চকলেটটা মানে এমনি উড়িয়ে দিলে ভালো লাগে ধরতে, মানে ধরার সময় বড়রাও মজা করে ধরতে, দেখতে ভালো লাগে। তো আর এই দেখো কীর্তন চলছে, সবাই মানে দৌড়ে দৌড়ে চকলেট নিচ্ছিল। এটা একটা মজা বলো, বা বড়রা কি চকলেট খায়? খায় না, কিন্তু এটা একটা মজা করে নেওয়া। তো এখন আমি আর আমার ভাইজি চলে যাচ্ছি আরেকটা বাড়িতে। তো ওইখানেও কীর্তন হচ্ছিল। আমরা পাশে কয়েকবারই গিয়েছি, সব বাড়িতে যাইনি। তো এই দেখো সবাই মিলে আমরা গেলাম, একটু উপভোগ করলাম আনন্দটা। এখন আমরা সবাই মিলে চলে যাচ্ছি বাড়িতে। পৌষ সংক্রান্তির দিনটা এইভাবেই কাটে আমাদের, খুব ভালো লাগলো। আর তোমরা কিভাবে কাটাও সেইটাও জানাবে। তো এখন বাড়িতে চলে আসলাম, বিকেল হয়ে গেল। এদিকে আমি আমার মা আমরা পিঠা নিয়ে বসেছি, পিঠা খাচ্ছিলাম। এই দেখো কত পিঠা। আর আমার ছেলে এইমাত্র জাস্ট ঘুম থেকে উঠলো।
এখন উঠলে তুমি? আর আমরা দেখো খেয়ে নিচ্ছি পিঠা।
ও দুপুরে এসে ঘুমিয়েছিল, আর আমি আবার একটু স্নান করে নিলাম। আর এই দেখো রোদ্রে বসে বসে খাচ্ছিলাম। রোদ্দুরে বসে পিঠে খাওয়ার মজাটাই আলাদা। সবাই খাচ্ছিলাম আর কত গল্প করছিলাম। বাবার বাড়িতে গেলে আসলে আনন্দেই কাটে। আর উৎসব অনুষ্ঠান বলো, গ্রামেতেই কিন্তু বেশি মজা পাওয়া যায়। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা, ব্লগটা অবশ্যই জানাবে। আর তোমরা কিভাবে কাটিয়েছো ওইটাও কমেন্টে জানাবে। তোমরাও কি এরকমভাবে পৌষ সংক্রান্তিটা আনন্দ করে কাটাও, অবশ্যই জানাবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ আমাকে তোমরা সাপোর্ট করবে। আর আজকের এই ভিডিওটা বেশি আর বড় করব না, এতটুকুই। টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।